মানে দুজনের কারণেই। তো যাই হোক, এই তিন মাস যা হয়েছে সেটা আর বলতে চাই না, কিন্তু কালকে সবাই মিলে এসেছিল বাড়িতে, সবাই একটা ভালো সময় গেছে, তার জন্য আমাদের দুজনের দাঁড়া আমার দিদি ডাকছে। তো তোমরা এক ফ্রেমে দেখতে পাচ্ছ, আমি জানি তোমরা অনেক খুশি হবে আমাদের দুজনকে একসাথে দেখে, কিন্তু ওর অনেক টেনশন গেছে, আমারও অনেক টেনশন গেছে। ঠিক আছে, আমরা এখন খুব ভালো আছি, খুব হ্যাপি আছি, আস্তে আস্তে আরও সব কিছু সুন্দর হবে। কালকে সবাই মিলে এক হয়েছিল, আমার পরিবার, ওর পরিবার সবাই এসেছিল আমাদের বাড়িতে, ও এসেছিল। তো এখন ও বেরিয়ে যাবে, আমিও বেরিয়ে যাব ব্যারাকপুরে। তো ও চলে যাবে কোথায়, বাড়ি যাবে না ডানকুনি যাবে?
ফ্ল্যাটে যাবো,
ফ্ল্যাটে যাবে, তোর কাজ রয়েছে ওখানে যাবে, তারপরে হয়তো বাড়ি যাবে। আমিও আমার কাজ রয়েছে ব্যারাকপুরে চলে যাব, এখন রেডি হয়ে আছি। তাই রন বললো বেরিয়ে যাবো যখন, চলো একটা মুহূর্ত ক্যাপচার করা যায়, তাই তোমাদের সামনে একটু কথা বলে গেলাম। তুমি কিছু বলো, বলো তুমি বলো, তোমার ভুল ছিল বলো।
চলো আমি যেতে যেতে বলবো।
না তোমার ভুল স্বীকার করো
গাইস পুরো ভুলটাই আমার ছিল, আমার বউ আমার বউ খুব ভালো, আমি লাকি। চলো।
না, আগে বলো ভালো করে।
আরে সিরিয়াসলি,
না এক হাতে তালি বাজে না, তুড়ি তো বাজে, বলো। বোঝনি কথাটা? ছি, আমি এই তিন মাস তোমাকে ট্রেনিং না দেওয়াতে তোমার বুদ্ধি একেবারেই নষ্ট হয়ে গেছে। এক সবাই বলে না, ঝগড়া হলে বলে না তোর কি দোষ ছিল, বলে আমার কোনো দোষ ছিল না, তখন বলে না এই এক হাতে তো তালি বাজে না, দুই হাতেই তালি বাজে। এক হাতে তালি না বাজলেও এক হাতে তুড়ি তো বাজে, তুড়িটাই তো তুড়ি বাজে না।
হ্যাঁ ওই তুড়ি বাজিয়েই আমি ঝামেলা করে নিয়েছি। হ্যাঁ
বলো যে দোষ তোমার, আমি বলছি না, মাইনাস পয়েন্ট আমারও থাকবে, বলো বেশি দোষ তোমার ছিল, বলো তুমি।
গাইস প্রীতি যেরকম বলছে ওরকমই, বেশি দোষ আমার ছিল
নেক্সট ভিডিওতে আমাকে আর পাবে না গাইস, বলে রাখলাম।
আর কম দোষ ওর ছিল, এটাই ই করার কি আছে?
না তুমি ভালো করে বলো, আমার এটা শুনতে চাই। তো আমি এত সুন্দর গুছিয়ে কথা বললাম, তুমিও একটু গুছিয়ে কথা বলো, আবার ভালো করে বলো, আমার কথা
এটা এটা সত্যি, এটা সত্যি যে আমি একটা কপাল করে বউ পেয়েছি। দে
ভালো করে বলো।
আমি র ক্লিপে দিয়ে দেবো, পুরো র দেবো। দেখো আমরা কি করেছি দশ মিনিট।
শোনো, এই হাসিটা না এই কালকে রাত্রের পর দিয়ে এসেছে এই হাসিটা। কালকে রাত্রে সবাই মিলে যখন একসাথে ছিলাম, সিচুয়েশনটা কিরকম যে ছিল আমি তো বলে বোঝো, চোখের জল নাকের জল সবার এক হয়ে গেছিল দুজনের, তাই না? না না না, আর কপালটা আমার আবার গর্ত হয়ে যাবে গো, কপালটা আমার আবার গর্ত হয়ে যাবে।
বাদ দাও এইসব, চলো চলো গাইস এবার বেরোই, বেরোতে বেরোতে ফ্ল্যাটে যাই, তারপর আড্ডা গল্প হবে, আমি শেয়ার করবো।
না তুমি বলো। Miss you, miss you. আমার দিয়ে ওর বেশি খারাপ লাগে বলে, কারণ কি আমার কাছে মা বাবা থাকে, ভাগনা রয়েছে ও।
আর আমি কাজের সূত্রে ফ্ল্যাটে ডানকুনি তোমরা দেখেইছো।
আর এই তুমি নাকি বাড়ি ঘর ছেড়ে দিয়ে ডানকুনি চলে গেছো? হ্যাঁ,
না না ওরকমটা কিছু না, কাজ বাজের জন্যই।
আসলে বলো তো কি, আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আর একটা কথা বলতে চাই। সবাই নিজের মতো চিন্তা ভাবনা নিয়ে ওইভাবে ভিডিও বানিও না, কারণ সবারই তো পার্সোনাল লাইফ থাকে। আমরা তো আর নিজে থেকে বলছি না যে এটা হয়েছে বা এইটা এইটা ঘটনা, তোমরা নিজেদের মতো বানিয়ে অন্তত বলো না। আমরা আমরা জানি সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে এই যে এরকম পরিস্থিতিতে পড়তে হয় কিছু কিছু সময়, তার কারণও আমরাই থাকি। ফ্যামিলি সম্পর্কে ওই ধরনের কথাগুলো বলা ঠিক নয়, কারণ কি আমাদের বাড়ির মানুষ বাড়ির মানুষগুলো তো সবাই দেখে ভিডিও সিডিও, কিন্তু বুঝতে পেরেছি মাইনাস পয়েন্ট তো কিছু আমাদের ছিল যে এটাই, কারণ আমাদের ফ্যামিলি এগুলো ডিজার্ভ করে না একদম।
ওরও ফ্যামিলি খুব ভালো, আমাদের ফ্যামিলিও খুব ভালো, কষ্ট পায় না।
চলো,
আমি করি গাইস, ঠিক আছে? একটা ছেলে অনেক কিছু ডিজার্ভ করে, ঠিক আছে না?
হ্যাঁ, সাত প্যাক মদ খেয়ে ভিডিও বানিয়েছিল গাইস, বউ নেই বাড়িতে, সাত প্যাক মদ মদ খেয়ে বলে ভিডিও বানিয়েছে।
হ্যাঁ, এটাও সত্যি যে আমি ছিল ওয়ার হাউস কলকাতার,
তা আবার কোথায় গেছিল? হুম, এবার কি হয়েছে, আমার সাথে তো কথা বলে না, ঠিক আছে? এদিকে ওখানে যারা যারা ছিল চিনতে পেরেছে কিছু কিছু মানে ভালোবাসার মানুষ, তখন ওর ভিডিও ক্যাপচার করে নিয়েছে। আর ও ভাবছে কি এটা যদি আমার বউয়ের কাছে চলে যায়, তার আগে একটা কাজ করি, আমি সোশ্যাল মিডিয়াতে পাবলিক করে দিই, ঠিক আছে, যে ও পাবে গেছে। কারণ আমি এই তিন বছরের সাথে থেকেছি, আমরা কোনোদিন ওইসব জায়গায় যাইনি, আমি কোনোদিনই যাইনি, ও যায়নি, আমার মানে আমাকে নিয়েও যায়নি, একাও কখনো যায়নি। গেছে?
কিন্তু আমার যেতে ইচ্ছে করে। আমি আগেও গেছি, বিয়ের আগেও গেছি। আমরা প্রত্যেক সপ্তমীর দিনে আমাদের ওই পাবজি টিমটা প্রত্যেকবার যায়।
ও তার মানে তুই আচ্ছা, এবার ওখানে তো নর্মাল ব্যাপার, ওখানে তো সবাই যায়, অসুবিধা নেই তাতে, কিন্তু আমি নেই তো, ঠিক আছে না, আমি কোনোদিন যাইনি তো। আমি না, আমার ওইসব ইচ্ছা নেই গো, আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই, বাদ দাও।
নিয়ে যাবো নিয়ে যাবো।
এবার ও গেছে, যাওয়ার পরে কিছু কিছু মানুষ ভিডিও করেছে, ও ভাবছে কি এটা যদি আমার বউয়ের কাছে আগে আগে কেউ পাঠিয়ে দেয়, এমনিতেই সব খবর চলে আসছিল আমার কাছে, কারণ আমাদের দুজনে এত ঝামেলা না, ও আমার পেছনে লোক লাগিয়ে দিচ্ছে, আমি ওর পেছনে লোক লাগিয়ে দিচ্ছি, ও কোথায় কোথায় যাচ্ছে খবর জন্য চলে আসে আমার কাছে, এরকম একটা সিচুয়েশন ছিল। ও ভয় পেয়ে গেছে, যদি খবর পেয়ে যায়, ও ভাবছে কি এটা এডিট করে আমি আগে ছেড়ে দিই। আবার কয় প্যাক খেয়েছে সেটাও লিখে দিয়েছে, সাত প্যাক। আমার খুব হাসি। আর ওই যে কি জানি উসনে তারা তবা তবা কি কিরকম নেচেছিল জানি তুমি, দেখো আমার ক্যামেরাটা ক্যামেরাটা ঠিক করে দাঁড়াও নাচটা, উসনে তারা তবা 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 তবা।
হুসনে তেরে তবা তবা।
তুমি জানো তোমার ওই নাচটা আমি আমার বেস্ট ফ্রেন্ড কত কপি করেছি আয়নার সামনে দাঁড়িয়ে তবা তবা, সারাদিন খালি তবা তবা করতাম, খুব হাসতাম। যাই হোক, বেকার নাচো তুমি, তোমার নাচ একদমই ভালো না।
ও যাই গাইস, আমার নাচ
বলো কে শিখিয়েছে তোমাকে নাচ?
আমার নাচ আমি ওই seven pack after seven pack পরেই বেরোয়, তার আগে বেরোয় না।
না, ও খেতেই পারে না, আবার এইসব ভুলভাল কথা।
ও হুম,
না, কিন্তু মিথ্যা বলো না, ও কিন্তু সিগারেট খায়।
সেটা তো আমি আগেই বলেছি, চায়ের সাথে যেটা টা বলি সেটা সমঝদারোं के लिए ইশারা কাফি है।
আমরা বাড়িতে চলে আসলাম, এখন আমাদেরকে বের হতে হবে। আমার দিদি কোথায় মা?
দশ মিনিটের ভিতর তাতানকে তুলতে হবে, দশ মিনিটের ভিতর তাতানকে রেডি করাবো। চারটে ইটে তিনটে চল্লিশের সময় বাড়িতে বেরোতে হবে।
তিন মাস তোমরা আমাকে দেখেছো আমি কিভাবে আমি শরীরের যত্ন নিয়েছি, নিজের যত্ন নিয়েছি, আর ও ততটাই বেকার, পাক্কা দেড় বছর ধরে নিজের কোনো যত্ন নেয়নি, নিজের শরীরের কেয়ার করে না, নিজে সুস্থ থাকার চেষ্টা করে না।
হুসনে তেরি তবা তবা করে কাটিয়ে দিয়েছি।
এটা ওকে করতে হবে, এটা সবার সামনে বলতে হবে তোমাকে, তুমি শরীরের যত্ন নেবে, নিজের শরীরের কেয়ার করবে, কাজটা তো থাকবেই সারা জীবন। এটা আগে আমাকে বোঝাতো, এখন আমি তোমাকে বোঝাচ্ছি। কাজ সারা জীবন করেই যেতে হবে, কর্ম ছাড়া জীবন চলে না, কিন্তু নিজের শরীরের যত্নটা সবার আগে নিতে হবে। শরীর ঠিক থাকলেই কর্মটা করে খেতে পারবে, কর্ম করতে গিয়ে শরীর নষ্ট করলে সেই কর্ম দিয়ে তোমার কি লাভ আছে? তাই কি করতে হবে তোমাকে?
গাইস এরপর দিয়ে মোটিভেশন ডায়লগ গুলো পৃথিবী দেবে।
না মোটিভেশন না, এগুলো জীবনে চলতে গেলে এগুলো নিজের মধ্যে রাখতে হবে, এগুলো মোটিভেশন নয়।
আর এগুলো হয় না, এগুলো আস্তে আস্তে হবে।
না হয় না বলে কিছু হয় না, আবার ভুল বলছো।
এখন সিচুয়েশনটা আরো একটু টাফ আছে, একটু টাইম লাগবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। কারণ ওই ফ্ল্যাট, নতুন ফ্ল্যাটে আছি তো প্রচুর চাপের মধ্যে আছি।
ঠিক আছে,
তো মোটামুটি আরো দশ পনেরো দিন ওই কাজ বাজগুলো সামলে নিই, তারপর যে জিম যখন জয়েন করবো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর শরীরটা মেইন খারাপ হয়েছিল আমার জিম ছাড়ার পর দিয়ে, আর তিন মাসে তো এমনি ছাড়ার পর দিয়ে হুসনে তেরি তবা তবা করে শরীর আরো শেষ হয়ে গেছে।
জিম ছাড়া আরো শেষ হয়ে গেছে। না ও যাই বলুক ওর নিজের প্রতি যত্ন নিত না, একদম বাজে ছেলে হয়ে গেছিল, বাজে দিয়েও বাজে ছেলে হয়ে গেছিল। এবার এগুলোকে চেঞ্জ করতে হবে তোমাকে, বলো।
হ্যাঁ গাইস, কিছুদিন পরে আমি ভালো ছেলে হয়ে দেখাবো, আপাতত আমি বাজেই থাকতে দাও। না না না,
তাই তাহলে আবার বাড়িতে চলে যাও, সোজা রাস্তা, পুরো উঠান ফাঁকা, চলে যাও।
এরকম ভাবেই ঝামেলা করে, একটুখানি ইয়ার্কি ঠাট্টা বোঝে না।
আরে আমরা পারবো সুন্দর একটা জীবন কাটাতে, পারবো না?
তুমি চেষ্টা করলে অবশ্যই হবে,
না, দুজনকে চেষ্টা করতে হবে।
আমি তো চেষ্টা করেই যাচ্ছি, আমারটা ধরতে হবে না।
এবার দুজনকে চেষ্টা করবো, দুজনে মিলে চেষ্টা করবো।
শয়তানি।
তো এরকম করে বলছো, পুরো ক্রেডিট তোমার, ভুলটা ওই করেছিল গাইস।
ডান। ইয়েস, এতক্ষণ পর একটা সত্যি কথা বললো। আচ্ছা।
এই সবাই আবার ভেবো না যে মেয়েকে, এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু ওই যে ভুলটা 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 এরকম।